কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আমি জানি তোমাদেরও এই কচুরলতি খেতে খুব ভালো লাগে। কচুরলতি বানানোর যে স্পেশাল রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, এটা একবার বানালে আঙ্গুল চেটে পুটে খাবে, এইটুকু বলতে পারি। সকালবেলা হাঁটতে গিয়ে যখন কচুরলতি দেখতে পাই তখন আর মিস করি না, কারণ একটা দিদা এত সুন্দর কচুরলতি আনে, মুখও ধরে না গলাও ধরে না। লতিগুলো একদম কচি, উপর থেকে যে ছালটা থাকে সেটা চাকুর সাহায্যে সুন্দরভাবে মানে সাইড থেকে কাটলেই বেরিয়ে যায়, ঠিক যেমন আমরা সজনা কাটি ওই রকম। এইবার লতিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে লতিটাকে এই 3 থেকে 4 মিনিট একদম টকবক করে ফুটিয়েই নামিয়ে নেব। আর এদিকে সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, রসুন আর শুকনো লঙ্কা। প্রথমে রসুন আর শুকনো লঙ্কাটাকে শিলনোড়ায় ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এটা চাইলে মিক্সিতেও করতে পারো, তবে রসুন আর শুকনো লঙ্কাটা শিলনোড়ায় বাটলে কিন্তু মিক্সির থেকে গন্ধটা বেশি সুন্দর হয়। সর্ষেটাকেও একটা কাঁচা লঙ্কা সমেত ভালো করে কেটে নিয়েছি, সরি ভালো করে বেটে নিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হয় না। এখানে 1.5 চামচ সর্ষে ইউজ করেছি। আর কচুরলতি রয়েছে কাটার পর প্রায় 250 গ্রাম। লতিটা গোটা গোটা থাকতেই কিন্তু নামিয়ে নেবে, এটাকে কিন্তু কোনোভাবেই নরম করে সেদ্ধ করবে না। আর এদিকে সর্ষেটাও সুন্দরভাবে বাটা হয়ে গেছে, বাটিতে আলাদা করে তুলে রাখলাম। তেলের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে লতিটাকে একটু বেশ কড়া করেই ভেজে নেব, মানে হালকা যখন লালচে রং ধরবে তখন দেখবে কচুরলতিটা রেডি হয়ে গেছে। এটা ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। মিডিয়াম আঁচে ভাজবে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে তেলটা দিয়ে লতিটা লেগে যেতে পারে। সুন্দরভাবে লতিটা ভেজে নিয়েছি, লতির স্বাদ এতে খুব সুন্দর আসে। এরপর একটু বেশি তেল দিয়ে প্রথমে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন আর শুকনো লঙ্কা বাটা। এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিয়ে যতক্ষণ না শুকনো লঙ্কা রসুনের গন্ধটা চলে যায়, মানে কাঁচা গন্ধ চলে যায়, ততক্ষণ কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ দেওয়াটা অপশনাল, নাও দিতে পারো, তবে আমার কাছে কুচো চিংড়ি ছিল, তো আমি এক মুঠো মতো কুচো চিংড়ি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এর মধ্যে দেওয়ার পর একটু লবণ দিয়ে চিংড়িটাকে বেশ ভাজা ভাজা করে নেব। তারপর লতিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এইখানে কিন্তু লতিটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, তবে দেখো কোনো লতি কিন্তু ভেঙে যায়নি। লতি গোটা রাখার জন্য লতিটাকে ভেজে নিলে খুব সুন্দর হয়। এইবার লতিটা সম্পূর্ণভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব এই আধ চামচ মতো নারকেল বাটা আর তার সাথে আধ চামচ মতো সর্ষে বাটা। ব্যাস, ঢেকে ঢেকে 10 মিনিট একদম স্লো আঁচে মাখো মাখো করে নামাবো। এই লতির স্বাদ যে কী ভালো হয় কী ভালো হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে গরমকাল, তবে এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখানে ঠান্ডা ঠান্ডায় এই লতি গরম ভাতে খেতে যে কী দারুণ লাগে খেতে। তোমরা একবার হলেও অন্তত বাসায় বানিয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে। গরম ভাতে এর সাথে আর কিচ্ছু লাগে না। কেমন।